বড়দিনের কবিতা, কলমে অর্কদূতি জানা। বছর ঘুরে এলো আবার খুশির এই দিন, আকাশ বাতাস তাই তো মেতে হয়েছে আজ রঙিন। হরেক রকম আলোর খেলায় মেতেছে শহর থেকে গ্রাম, ছোট থেকে বড় সবার মুখে শুধু আজ যিশু যিশু নাম। এমন দিনে চাই যে শুধু হরেক রকম কেক, আর দুপুরবেলায় চড়ুই ভাতি রান্না হবে অনেক। সান্টা ক্লজ আসে এদিন সবার ইচ্ছা পূরণে, যার যা চাই চায় সে তো নিজের মনে মনে। বড়দিন বড়দিন বড় মজা হয়, ছোট বড় সকলের মনে খুশির হাওয়া বয়।